পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে হয়েছে এবং পরিবার প্রতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি প্রায় চব্বিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি এখানেই প্রমাণিত গ্রেপ্তার রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে মারামারির কোন সিন নেই যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পাণ্ডা তারক সহ তাদের কারোর চোট লাগেনি ওয়ান সাইডেড হয়েছে এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছেন ওর দিদি এই সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাত হওয়ার পথে লোকসভাতে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ছ হাজারের গ্যাপ ওরা জানে হওয়ার পরে ওরা হারবে তাই এই ধরনের কর্মীদেরকে খুন করে যে যুবকরা পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হাতিয়ার বা স্তম্ভ এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায় একটি অকৃতদার অবিবাহিত তিরিশ ঊর্ধ্ব যুবক যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত তাকে খুন করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলার কোন নাগরিককেই নিরাপত্তা দিতে এই তৃণমূল কংগ্রেস সরকার পারে না তারা ব্যর্থ আর চারজনের বিরুদ্ধে এফআইআর রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি বা উদ্যোগ নেওয়া হয়নি এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে সেই জন্য এই পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই তাই পরিবার নবদ্বীপ আদালতে গিয়ে এখানে কল্যাণী এইমস এর দ্বারা পোস্টমর্টাম করিয়েছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি শুধু ব্যর্থ নন স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও যে ব্যর্থ আজকে কেন্দ্রীয় সরকারের এইমসে এ পরিবারের দাবি এবং সেটা করানোর মধ্য দিয়ে আরেকবার কোন চার নামে আজকেও দেহ শান্তিপূর্ণ প্রতিবাদ হবে জেলা সভানেত্রী অপর্ণা নন্দী এবং সাংসদ জগন্নাথ সরকার সহ অবিভক্ত নদিয়া জেলার মানে সাংগঠনিকভাবে সমস্ত বিধায়করা ওপারের অর্জুন বিশ্বাস সভাপতি এপারের সহ সকলে করবেন আমরা পুলিশকে আগামীকাল পর্যন্ত সময় দিচ্ছি আগামী সোমবার বিকেলবেলা নবদ্বীপ শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার মধ্যেও যদি ব্যবস্থা না হয় ওখানে একটি দলদাস এসপি আছে আর এটা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে অমরনাথ কে বলে তার বিরুদ্ধেও কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান আমরা করবো সেটা সোমবার বিকালে মঞ্চ থেকে আমরা ডিটেলসে ঘোষণা করব এবং নবদ্বীপের আইসি তিনি ওখানকার পৌরপ্রধান বিমানবাবু সহ এখন ওদের হালি নেতা মুকুটমণি এরা সবাই মিলে ওইখানে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে এরও শেষ দেখে আমরা আচ্ছা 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 আমার ব্যাপারী যেটা আছে মুন্ডানব সবাই একদম ফ্রন্টে গাড়ির ফ্রন্টে চলে যাও বাস বিকে আমি বলছি ওখানে থাক আমি বলছি তোকে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন